সময় মতো পুরো কর মিটিয়ে না দিলে চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে অতিরিক্ত করের বোঝা। কিন্তু বছরের পর বছর জমা জলে দুর্ভোগ পোহাতে থাকলেও সমস্যা স্থায়ী সমাধানের কোনো ধরনের উদ্যোগ নেই কর্তৃপক্ষের। এবার আগরতলা পৌর নিগমের তিন নং ওয়ার্ডের নতুন নগর বাজার থেকে মধ্য ভুবনবন ভায়া ময়লাখোলা যাবার রাস্তার ধারে বসবাসকারী লোকজনদের কাছ থেকে উঠে এসেছে এমনই অভিযোগ। আগরতলা পুর নিগমের তিন নং ওয়ার্ড এলাকার অন্তর্গত নতুন নগর ভিআইপি রোড সংলগ্ন রানীর মাঠ। এই ভিআইপি রোডের নতুন নগর বাজার পার হয়ে একটি রাস্তা মধ্য ভুবনবন হয়ে ময়লাখোলা পর্যন্ত যাওয়া যায়। এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার লোক চলাচল করে আসছেন। সমস্যা হচ্ছে এই রাস্তাটি দিনের পর দিন সংস্কার না হওয়ার কারণে চরম ভোগান্তিতে পড়ছেন পথ চলতি লোকজন সহ এই এলাকায় বসবাসকারী জনসাধারণ। নতুন নগর বাজারে বড় ড্রেন থাকলেও নিকাশি ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার কারণে বৃষ্টির জল জমে এই রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, উষা বাজার, নতুন নগর বাজার কোঅপারেটিভ সহ বিভিন্ন এলাকা উঁচু জায়গায় হওয়ার কারণে বৃষ্টির জল এক মুহূর্ত দাঁড়ায় না। কিন্তু এক ঘন্টা বৃষ্টিতে নতুন নগর বাজার থেকে ভুবনবন যাওয়ার এই রাস্তাটিতে জল জমে থাকে টানা সাত থেকে আট দিন। এই ব্যাপারে আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ একেবারেই উদাসীন বলে অভিযোগ স্থানীয়দের। তারা জানান, দিনের পর দিন এক প্রকার জলবন্দী হয়ে কাটাতে হয় তাদের। এই জমা জলের কারণে নানা ধরনের অসুখ বিসুখে ভুগতে হয় এলাকার জনগণকে।
এই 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 যে স্কুলের মাঠ, এই মাঠের জল এবং এই মাঠের লগে যে রাস্তা আছে ভিআইপি রুট থেকে অন্তত এই রাস্তাটা গেছে আপনার দুর্গা চৌমুহনী পর্যন্ত।
আচ্ছা, তাহলে ওই ওই টাইমটা মনে রাখো।
এইদিকে আমাদের এলাকা যা আছে এই রাস্তার মধ্যে আটুশিয়ার জল, কোনো কয়েক হাজার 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 লোক এই রাস্তা চলাফেরা করে, অথচ এই রাস্তার জল সরতে সরতেছে না এবং এটা সরানোর কোনো উদ্যোগ নিতেছে না। এমন অবস্থা আর কি, আমরা তো আশপাশে বাড়ি ঘর আছে, আমরাও বাড়িতে বেরোতে পারি না। ইভেন এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করে তারাও ওই রাস্তার যে চলাফেরা করতেছে জলের কারণে।
এই এলাকা থেকে জল নিকাশের কোনো ধরনের ব্যবস্থা নেই। সবচেয়ে বড় কথা হলো, বাজারের ড্রেনগুলিতে নিকাশি ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার কারণে ড্রেনের যত ময়লা আবর্জনা সব এসে জমা হয় এই রাস্তায়। ফলে এই নোংরা আবর্জনা পেরিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করছে, অথচ হেলদোল নেই কারুর। স্থানীয়রা অভিযোগ জানান, বছরের পর বছর ধরে বিশেষ করে বর্ষা মরশুমে একই সমস্যায় ভুগছেন তারা। এই ব্যাপারে কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না।
আজকে দুই তিন বছর ধরে এই অবস্থা, ভিআইপি রোডের কাজ আরম্ভ হয়েছে পর থেকে আমরা এই জল জানা, ঠিক আছে। তো এদিকে কোনো ড্রেনের কোনো ব্যবস্থা নাই, বাজারে ড্রেনও পুরো ব্লক। বারবার কুয়া হইতেছে যে বাজারে ড্রেন পরিষ্কার করানোর লেগা তারা কোনো উদ্যোগই না না। এই কারণে আমরা জলের উপর দিয়ে হাঁটতাছি, মানে মানুষের অবস্থা খুব খারাপ, প্রতিনিয়ত জল কো- কোনো অবস্থা নাই। মাঠের মধ্যে জল জমা থাকে, জল জমাতে মশা হয়, মশার থেকে আপনার বিভিন্ন মানুষের রোগ টোগ হইতাছে, জ্বর টর হইতাছে। মানে যে অবস্থা, মানে আপনারা একদিন আইলে বুঝবেন।
এই রাস্তাটা কোথেকে কই গেছে?
এই রাস্তাটা আপনার ভিআইপি রোডের থেকে টোটাল এই আপনার মধ্যবর্মা স্কুল ই অব্দি গেছে।
তারা জানান, পুর নিগমে সঠিক সময়ে কর না দিলে তারা চক্রবৃদ্ধি সুদের হারে অতিরিক্ত টাকা আদায় করে নেওয়া হয়, কিন্তু পরিষেবা দেওয়ার বেলায় কেন তাদের এই গা হেলামি মনোভাব সেটাই বুঝে উঠতে পারছেন না স্থানীয় লোকজন। তাই অতি সত্বর এলাকাবাসীরা এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। প্রলয়জিৎ পালের রিপোর্ট, HEADLINES Tripura National.